আঞ্জুমান মেহজাবিন ইমরানকে চোর ও ডাকাত বলে হুমকি। বর্তমানে মিডিয়াতে একের পর এক ভিডিও আসতেছে ইমরান বিপি নাকি কোনো কিছু ডাকাতি করতে গিয়ে ধরায় পড়েছেন। একের পর এক তাকে নিয়ে ছড়ানো হচ্ছে এরকমভাবেই একের পর এক দুর্নাম। আসলে কতটুকু সত্য জানাবো আজকে জানাবো আজকের ভিডিওটিতে। ইমরান বিপিকে নিয়ে ভাইরাল হওয়া এই পিকটা অনেক আতঙ্ক সৃষ্টি করেছেন ইমরান বিপির হাজারো অডিয়েন্সের কাছে। অনেক অডিয়েন্স এরকম মন্তব্য করেছেন ইমরান বিপি কবে থেকে ডাকাতি করতে যান এবং কেনই বা তিনি ধরায় পড়লেন এবং কি কারণে বা তিনি ডাকাতি করতে গেলেন। তিনি ডাকাতি করতে গিয়ে ধরায় পড়লেন এ নিয়ে হুমকি দিয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আঞ্জুমান মেহজাবিন। আঞ্জুমান মেহজাবিনকে কে বা না চিনেন, টিকটকের সেই জনপ্রিয় অ্যাক্টর, হ্যাঁ বলতে গেলে টিকটকের অভিনেতা নাম্বার ওয়ান বাংলাদেশের মধ্যে রয়েছেন আঞ্জুমান মেহজাবিন। আঞ্জুমান মেহজাবিনকে আপনারা অনেকেই মূর্খ নামেও চিনেন। কোনো টিকটক সেলিব্রিটিকে নিয়ে বাজে মন্তব্য করতে গেলে সর্বপ্রথম স্মরণ করেন আঞ্জুমান মেহজাবিনের কথা, কেননা আঞ্জুমান মেহজাবিন এত বড় একজন টিকটক সেলিব্রিটি হওয়া সত্ত্বেও তিনি এখন অবধি ভালোভাবে কথাই পারেন না, এমনকি নিজের নামটাও ভালোভাবে লিখতে পারেন না, এরকম মন্তব্য করেছেন আঞ্জুমান মেহজাবিনের হাজারো অডিয়েন্স। তবে এটা বড় কথা নয়, অনেক অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন আঞ্জুমান মেহজাবিন নাকি ইমরান বিবিকে নিয়ে হুমকি দিয়েছেন। ইমরান বিবি কেনই বা কাপল ভ্লগ ছেড়ে তিনি ডাকাতিতে নাম দিলেন, কেনই বা তিনি চুরির খাতায় এক নম্বর লিস্টে রয়েছেন ইমরান বিবি। ইমরান বিবিকে বলানো হচ্ছে চোরের সর্দার অথবা লিডার, কেনই বা তাকে এরকমভাবে বলা হচ্ছে, এটিও মন্তব্য তুলেছেন আঞ্জুমান মেহজাবিন। আঞ্জুমান মেহজাবিন বলেছেন ইমরান বিবি হচ্ছেন বাংলাদেশের মধ্যে টপ কন্টেন্ট ক্রিয়েটর এবং টপ কাপল ভ্লগার। একের পর এক বউকে নিয়ে ব্যবসা করার পর পরই তিনি চুরির খাতায় কেনই বা নাম লেখালেন, তার কিসের অভাব ছিল, এটিও মন্তব্য তুলেছেন আঞ্জুমান মেহজাবিনের হাজারো অডিয়েন্স। তবে আঞ্জুমান মেহজাবিন এও বলেছেন ইমরান বিপির দ্বারা এ কাজ সম্ভব হতে পারে, কেননা যে কিনা বউকে নিয়ে ব্যবসা করতে পারে সে চুরি ডাকাতি করতেই পারে, এটি একটি স্বাভাবিক বিষয়। তবে ইমরান বিপির হাজারো অডিয়েন্সের এটাই মন্তব্য, তারা বলেছেন ইমরান বিপির দ্বারা এ কাজ কখনো সম্ভব নয় এবং এ কাজ কখনো সম্ভব হতে পারে না, এরকমটাই জানিয়েছেন ইমরান বিপির হাজারো অডিয়েন্স। তবে অপপ্রকাশ সুমাইয়া এ বিষয়ে এখন অবধি কোনো কিছুই বলেননি, কোনো কিছু তিনি জানাননি। তবে কিন্তু হ্যাঁ, আঞ্জুমান মেহজাবিনের কথার বিপরীত উত্তর দিয়েছেন ইমরান বিপি। ইমরান বিপি কোরআন শরীফকে সাক্ষী রেখে তিনি বলেছেন এ কাজ তিনি কখনো করেননি, না তিনি চুরি করেছেন না ডাকাতি। তিনি যদি চুরি ডাকাতি নাই করে থাকেন তাহলে কেনই বা তাকে বেঁধে রাখা হলো, কেনই বা তাকে মারধর করা হলো, কেনই বা তাকে নিয়ে একের পর এক এরকমভাবে গুজব এবং বাজে মন্তব্য ছড়ানো হচ্ছে, এটিকে তাহলে সম্পূর্ণ ভুয়া না? কিছু নেটিজেন এটাও মন্তব্য করেছেন ইমরান বিপি এখন কাপল ভ্লগ করে বেশ টাকা উপার্জন করতে ব্যর্থ, তাই তিনি এখন চুরির খাতায় নাম লিখিয়েছেন। বর্তমান দেশের এরকম যাযাবর পরিস্থিতি দেখে তিনি চুরির খাতাটাই ভালোভাবেই লিখেছেন নিজের জীবনের গল্প এবং চুরি করেই গড়াবেন নিজের ভবিষ্যৎ। তবে কিন্তু আঞ্জুমান মেহজাবিন ইমরান বিপি এবং সুমাইয়াকে নিয়ে এরকমটাই গুজব ছড়িয়েছেন। তিনি বলেছেন ইমরান বিপি সত্যিকারের ডাকাত। ইমরান বিপিকে তিনি হুমকি দিয়েছেন, বলেছেন নেক্সট বার যেন ইমরান বিপি এরকম কাজ কখনোই না করে, তাহলে তিনি পড়বেন পাবলিকের ধাওয়া এবং পাবলিক একের পর এক তাকে করবে অপমান এবং গালিগালাজের শিকার। তবে কিন্তু আঞ্জুমানের বিপরীতে কিছু নেটিজেন এরকমটা মন্তব্য করেছেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে টিকটকার এবং কাপড় ভ্লগারের মতো জঘন্যতম কেউ নেই, কেননা এরা সামান্য কিছু ভিউ এবং কিছু টাকা পয়সা লোভে নিজের বউকে মিডিয়াতে সকলের সামনে দেখাতে বেশ পারদর্শী এবং তারা বাংলাদেশের সকল অডিয়েন্সের কাছে বউ ব্যবসায়ী নামে পরিচিত। বউকে নিয়ে ব্যবসা করছেন প্রতিদিন, এখন পেছন দিয়ে দিচ্ছে গরম গরম ডিম।